আজকে বানাবো খাস্তা গজা। যে কোনো মিষ্টি বানানোর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস যেটা হলো সেটা হচ্ছে সমস্ত জিনিসের উপকরণ সঠিক রাখা আর সঠিক পদ্ধতিতে বানানো। আজ পর্যন্ত যতভাবে খাস্তা গজার রেসিপি দেখেছেন এই পদ্ধতি সব থেকে সহজ। যে কেউ বাড়িতে এই পদ্ধতি ফলো করে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এই পদ্ধতিতে খাস্তা গজা বানানোর জন্য গজাগুলোকে বারবার ভাঁজ করে করে কেটে কেটে বেলার কিন্তু কোনো ঝামেলা নেই। সব থেকে সহজ পদ্ধতিতে আপনি এই খাস্তা গজাগুলো বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। নমস্কার, আমি উমা। আমার চ্যানেলে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। খাস্তা গজা বানানোর জন্য প্রথমে চিনি শিরা বানিয়ে নিচ্ছি। 200 গ্রাম চিনি, যতটা চিনি তার থেকে একটু কম জল দিয়ে একটা চিটচিটে চিনি শিরা বানিয়ে নিচ্ছি। কোনো তারযুক্ত চিনি শিরার দরকার নেই। দেখুন এরকম একটা চিটচিটে চিনি শিরা হলেই কিন্তু হবে। এরপর গ্যাস বন্ধ করে চিনি শিরাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
চিনি শিরা তো আমাদের তৈরি হয়ে গেল। এরপর গজার জন্য ময়দার ডোটাকে মেখে নেব। এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি, তার জন্য দিয়েছি 1/4 চা চামচ বেকিং সোডা। একদমই সামান্য একটুখানি লবণ দেবো, একদমই সামান্য, নাম মাত্র। এই যে দেখুন, মানে এক চিমটি পরিমাণ। শুকনো উপকরণগুলো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ময়নের জন্য দিচ্ছি আমি এখানে ঘি। এখন ঘি দিয়ে ভালো করে ময়ন দিয়ে নেব। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিয়ে বানালে কিন্তু গজাগুলো খেতে বেশি ভালো হবে,
গজাগুলো ভীষণই খাস্তা হবে।
তবে মিষ্টির দোকানে তো ডালডা দিয়েই বানানো হয়, ডালডা দিয়ে বানালে কিন্তু ভীষণ মুচমুচে হয়, ভীষণ খাস্তা হয়। তবে যেহেতু বাড়ির জন্য বানানো হচ্ছে তাই ঘিটাই ময়নের জন্য দিয়েছি।
ময়দার মধ্যে সুন্দরভাবে ময়ন দেওয়া হয়ে গেছে।
এরকম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আঙুল দিয়ে একটু প্রেস করলে তবেই কিন্তু এই দলাটা ভাঙছে। এরকমভাবে কিন্তু ময়নটা দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু গজাগুলো ভালো হবে না। এরপর অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটাকে মেখে নেব। তবে আমরা বাড়িতে রুটি পরোটার জন্য যেরকম ময়দার ডো মাখি তার থেকে কিন্তু একটু শক্ত করেই মেখে নিতে হবে। আর এখানে আমি একদম হালকা উষ্ণ গরম জল দিয়ে ময়দার ডোটাকে মেখে নিচ্ছি। আর এই ময়দার ডোটা মেখে রেস্টে রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। ময়দার ডো মেখে নিয়ে সাথে সাথেই কিন্তু গজাগুলো ভেজে নেওয়া যাবে।
যে দেখুন ময়দার ডোটা আমি এরকম শক্ত করে মেখেছি, একটু আরেকটু কিছুক্ষণ থেসে থেসে মেখে নিচ্ছি। তবে আর বেশিক্ষণ কিন্তু মাখতে হবে না, মাখা প্রায় হয়েই গেছে। এই যে দেখুন ডোটা ঠিক এইভাবেই মেখে নিতে হবে, খুব শক্তও না খুব নরমও না। এবার ময়দার ডোটাকে হাতে করে এভাবে একটু চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এই সাইডটা দেখুন হাফ ইঞ্চি মতো আমি মোটা রেখেছি গজাগুলো।
এবার চৌকো চৌকো করে কেটে নিচ্ছি।
দেখুন আমি এইভাবে গজার আকারে সবগুলোকে কেটে নিয়েছি। এরপর এই গজাগুলোকে ভেজে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে গরম হওয়ার জন্য।
তেলের মধ্যে ছোট্ট একটা ময়দার বল ফেলে দিলাম। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠলো না, দেওয়ার সাথে সাথে হালকা হালকা বাবলস উঠতে শুরু করেছে। মানে গজা ভাজার জন্য তেলটা আমাদের পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এর থেকে গরম কিন্তু তেলটা একেবারেই করা যাবে না, এরকম একদম হালকা গরম তেলের মধ্যেই গজাগুলো দিয়ে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম কম করা থাকবে, একদম কম আঁচে ভাজবো যতক্ষণ না গজাগুলো হালকা হালকা কালার আসা শুরু হচ্ছে। দেখুন গজাগুলোতে হালকা হালকা কালার চলে এসেছে, আর দেখুন গজাগুলোর মধ্যে কিন্তু কি সুন্দরভাবে খাঁজও হতে শুরু করেছে। এই সময় খুব হালকা করে খুন্তি দিয়ে গজাগুলোকে উল্টে দিচ্ছি। এই সময় কিন্তু গজাগুলো ভীষণ নরম আছে, একটু এদিক ওদিক হলে কিন্তু গজাগুলো ভেঙে যাবে। খুব হালকা হাতে সময় নিয়ে খুব আস্তে ধীরে গজাগুলোকে এই সময় আমি একটু উল্টে নিচ্ছি। এখন গজাগুলোর মধ্যে খাঁজ আসা শুরু হয়ে গেছে, হালকা একটা লালচে কালারও এসে গেছে। গজাগুলো উল্টে দিয়েছি। তো এই সময় 1 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে 1 মিনিট হাই ফ্লেমে এখন গজাগুলোকে ভেজে নিচ্ছি।
গজাগুলো এর মধ্যে কত সুন্দর ফুলে উঠেছে, আর দেখুন কত সুন্দর গজাগুলোর মধ্যে খাঁজ তৈরি হয়ে গেছে।
1 মিনিট পর এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো, কারণ গজার উপরের দিকটা অনেকটাই ভাজা হয়ে গেছে কিন্তু ভেতরে এখনও কাঁচা আছে। এরপর মিডিয়াম ফ্লেমে আস্তে ধীরে সময় নিয়ে বেশ লাল লাল হওয়া অবধি গজাগুলো ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু ভেতর থেকে গজাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
গজাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপর গজাগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
এরপর গজাগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এত গরম গজাগুলো চিনি শিরার মধ্যে কিন্তু দেওয়া যাবে না, হালকা একটু ঠান্ডা করে তারপর চিনি শিরার মধ্যে দেবো। চিনি শিরাটা একদম ঠান্ডা হয়ে গেছিলো, তাই হালকা করে একটু গরম করে নিলাম, তবে একদম হালকা উষ্ণ গরম, খুব বেশি গরম থাকলে কিন্তু হবে না। গজাগুলো এখন ঠান্ডা হয়ে গেছে আর চিনি শিরাটা একদম হালকা গরম আছে। এরকম অবস্থায় গজাগুলোকে চিনি শিরার মধ্যে দিতে হবে। গজাগুলো চিনি শিরার মধ্যে দিয়ে 2 মিনিটের জন্য একটু উল্টে পাল্টে নিতে হবে। 2 মিনিটের থেকে বেশি সময় কিন্তু চিনি শিরার মধ্যে গজাগুলো কখনোই রাখবো না, তাহলে গজাগুলো কিন্তু বেশি রস ঢুকে গিয়ে গজাগুলো বেশি নরম হয়ে যাবে, যে মুচমুচে ভাবটা সেটা কিন্তু থাকবে না। তাই 2 মিনিটের জন্য গজাগুলোকে চিনি শিরার মধ্যে একটু এভাবে উল্টে পাল্টে নেব। দেখুন গজাগুলোর মধ্যে কত সুন্দরভাবে রস ঢুকে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন গজাগুলো 2 মিনিট রাখা হয়ে গেছে, এর থেকে বেশি সময় কিন্তু রাখবো না। এখন গজাগুলো তুলে তুলে এই ছান্তার মধ্যে তুলে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে রসটা রয়েছে সেটা ঝরে যাবে। ঠিক আছে। দেখুন চিনি শিরা যতটা বানিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই কমে গেছে। চিনি শিরাটা কিন্তু সুন্দরভাবে গজাগুলো শোক করে নিয়েছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। ওর মধ্যে কত সুন্দরভাবে রস ঢুকে গেছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম রসে টইটুম্বর, বোঝা যাচ্ছে।
সুন্দর বোঝা যাচ্ছে।
চলুন বন্ধুরা, এবার একটা খাস্তা গজা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন গজার বাইরেটা কত সুন্দর খাস্তা আর ভেতরটা কি সুন্দর রসালো, একদম পারফেক্ট গজা কিন্তু আমাদের তৈরি হয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়াই, বারবার ভাঁজ করা ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে এই গজা কিন্তু আপনারা বাড়িতে যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন।
তাহলে বন্ধুরা চলুন এবার গজাগুলো টেস্ট করে দেখা যাক যে খেতে কেমন হয়েছে। তা আগে ক্যামেরাম্যানকে একটু খাইয়ে দিই, ও আগে বলুক খেয়ে কেমন হয়েছে।
দুর্দান্ত, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে
দোকানের থেকে অনেক গুণে ভালো, নির্ভেজাল।
তাই? এরপর আমিও একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে বন্ধুরা, নিজে বানিয়েছি বলে বলছি না বন্ধুরা, সত্যিই খুব সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দোকান থেকে না কিনে নিজের হাতে বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।